নমস্কার। টিউটোপিয়ার স্কুল অ্যান্ড কেরিয়ার গাইড কোর্সে আগ্রহ প্রকাশ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই ভিডিওটা কিন্তু আপনার এবং আপনার সন্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। চলুন সবার আগে জেনে নিই পড়াশোনার ক্ষেত্রে মূল সমস্যার জায়গাটা কি। মূল সমস্যার জায়গাটা হলো ছেলেমেয়েরা পড়াশোনা করতে ভালোবাসে না। কেন বাসে না? কারণ বিষয়বস্তুগুলো তাদের কঠিন লাগে। তাহলে চলুন জেনে নিই কিভাবে বিষয়বস্তুগুলো ছাত্রছাত্রীদের কাছে দিনের পর দিন কঠিন হয়ে ওঠে। গতানুগতিক পদ্ধতিতে কোনো একজন ছাত্র বা ছাত্রী যখন শিক্ষকের কাছে ক্লাস করতে যান, সেটা স্কুল, প্রাইভেট টিউশন বা কোচিং সেন্টার যাই হোক না কেন, সে কিন্তু ওই ক্লাসে যেটা পড়ানো হবে সেটা সম্পর্কে কোনো ধারণা বা নলেজ না নিয়েই যায়। অর্থাৎ ওই ক্লাসে যেটা পড়ানো হয় ছাত্রছাত্রীদের কাছে তা একেবারে নতুন একটি বিষয়। ছাত্রছাত্রীদের কাছে বিষয়বস্তুটি একেবারে নতুন হওয়ার দরুন তা প্রথমবারেই সম্পূর্ণভাবে বোঝা সম্ভব হয়ে ওঠে না। শুধু তাই না, ক্লাস শেষ হয়ে যাওয়ার পর ছাত্রছাত্রীদের মাথায় বিভিন্ন ধরনের প্রশ্ন বা ডাউট তৈরি হয় ওই ক্লাসের বিষয়বস্তুকে ঘিরে। কিন্তু ক্লাস শেষ হয়ে যাওয়ার দরুন সেই ডাউটগুলো ক্লিয়ার করার মতো কাউকে সে খুঁজে পায় না এবং সময়ের সাথে সাথে সেই প্রশ্নগুলো সে আর মনে রাখতে পারে না। আর এইভাবেই ছাত্রছাত্রীর কাছে বিষয়বস্তুগুলো ক্রমশ জটিল থেকে জটিলতর হতে থাকে। চলুন এবার জেনে নিই এই সমস্যার সমাধান কিভাবে করা যেতে পারে। এই সমস্যার সমাধানের জন্যই টিউটোপিয়া নিয়ে এলো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিক্ষক জোনাথন বার্গম্যান এবং অ্যারন স্যামসের বিখ্যাত ফ্লিপ মেথড অফ টিচিং। এই ফ্লিপ মেথডে ছাত্রছাত্রীরা প্রত্যেকটি লাইভ ক্লাসে জয়েন করার আগে ওই লাইভ ক্লাসে যে বিষয়গুলো পড়ানো হবে সেই বিষয়গুলোর ওপর টিউটোপিয়া অ্যাপের মধ্যে থাকা অ্যানিমেটেড ভিডিও টিউটোরিয়ালগুলো দেখে পরিমাণ মতো নলেজ এবং যাবতীয় ডাউট বা প্রশ্ন নিয়ে লাইভ ক্লাস জয়েন করবে, যাতে লাইভ ক্লাসে যেটা পড়ানো হবে সেটা তার কাছে একেবারে নতুন বিষয়বস্তু না হয় এবং ভিডিও ক্লাসগুলো দেখার পর তার মনের মধ্যে তৈরি হওয়া ডাউটগুলো সে যাতে শিক্ষকের সাথে প্রশ্নোত্তরের মাধ্যমে ক্লিয়ার করে নিতে পারে। এই ভিডিও টিউটোরিয়ালগুলো অ্যানিমেশন ও গ্রাফিক্সের মাধ্যমে সিনেমার মতো করে গল্পের ছলে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ছেলে মেয়েদের পড়তে ভালো লাগে এবং বিষয়বস্তুর প্রতি তাদের আগ্রহ ক্রমশ বৃদ্ধি পায়। আমাদের লার্নিং অ্যাপে প্রত্যেকটি লাইভ ক্লাসের দৈনিক রুটিনের সঙ্গে এই ভিডিও টিউটোরিয়ালগুলো খুব সহজভাবে ম্যাপ করে দেওয়া আছে। যে কোনো উন্নত দেশের নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজ এই ফ্লিপ মেথড অফ এডুকেশন ভীষণভাবে জনপ্রিয়। এখানেই শেষ না, প্রত্যেকটি লাইভ ক্লাসের পর ছাত্রছাত্রীদের ডেইলি ক্লাস টেস্ট দিতে হয়। প্রত্যেক ক্লাসের শেষে কোনো একজন ছাত্র বা ছাত্রী যদি ওই ক্লাস টেস্ট না দেয়, তাহলে সে পরের লাইভ ক্লাসে জয়েন করতে পারবে না। অর্থাৎ বাধ্যতামূলকভাবে এই ডেলি ক্লাস টেস্টের মাধ্যমে যাচাই করে নেওয়া হয় কোনো একজন ছাত্র বা ছাত্রী ওই লাইভ ক্লাসে যা পড়ানো হয়েছে তা মনোযোগ সহকারে পড়েছে কিনা, অথবা তার বোঝার ক্ষেত্রে কোনো ঘাটতি রয়ে গেছে কিনা। প্রত্যেক ছাত্রছাত্রীর পিছু একজন করে ডেডিকেটেড মেন্টার আমাদের তরফ থেকে অ্যাসাইন করা থাকে। তার কাজ হলো ছাত্রছাত্রীরা ঠিক করে পড়াশোনা করছে কিনা তার খেয়াল রাখা এবং তার গার্জিয়ানের সাথে নিয়মিত যোগাযোগ রাখা। যদি এই ডেইলি প্র্যাকটিস টেস্টে কোনো ছাত্র বা ছাত্রী 80%-এর নিচে নাম্বার পায়, তাহলে আমাদের মেন্টার তাকে ফোন করে আবার ওই ভিডিও ক্লাস বা লাইভ ক্লাসের রেকর্ডিং দেখে আবার ডেইলি প্র্যাকটিস টেস্ট দিতে বলবে। এইভাবেই প্রত্যেক দিন ভিডিও ক্লাস দেখে লাইভ ক্লাসে জয়েন করা এবং লাইভ ক্লাসের পর ডেইলি প্র্যাকটিস টেস্ট দিয়ে ছাত্রছাত্রীর প্রিপারেশন আমরা যাচাই করে নিই। প্রায় 250 থেকে 300টা বাৎসরিক প্র্যাকটিস টেস্টের পাশাপাশি থাকে মান্থলি মক টেস্ট, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট পিছু পূর্ণ মানের পরীক্ষা হয় প্রতি মাসে। আমাদের অ্যাপের মধ্যে থাকা গার্জিয়ান্স রিপোর্টে গিয়ে আপনিও যখন খুশি ছাত্রছাত্রীর পারফরমেন্স দেখতে পারবেন। এই পুরো পড়াশোনা ব্যবস্থাটা স্মার্টফোন বা ট্যাবের মাধ্যমে কোনো একজন ছাত্র বা ছাত্রী করতে পারে। অনেক গার্জিয়ানই আছেন ছেলে মেয়ের হাতে মোবাইল ফোন দিতে চান না, তাই বাড়ির টেলিভিশনেও যাতে একইভাবে পড়াশোনা করা যেতে পারে সেই জন্য টিউটোপিয়ার তরফ থেকে আপনাকে একটা টিভি বক্স দেওয়া হবে। এই টিভি বক্সটা আপনি আপনার বাড়ির টিভির সাথে কানেক্ট করলেই মোবাইলের পরিবর্তে আপনার ছেলে বা মেয়ে টিভিতেই পড়াশোনা করতে পারে। এই ফ্লিপ মেথড অনুসরণ করে পড়াশোনা করলে একজন ছাত্র বা ছাত্রীর পরীক্ষায় ভালো রেজাল্ট হতে বাধ্য। এ তো গেল কিভাবে আমরা পড়াবো। এবার আমরা চলুন জেনে নিই আমরা কি কি পড়াবো। স্কুল জীবনে পড়াশোনায় তো ভালো রেজাল্ট করতেই হবে, কিন্তু ভালো রেজাল্ট করেও তো বহু ছেলে মেয়ে কর্মহীন বা বেকার হয়ে বসে আছে। আমার মনে হয় আমরা প্রত্যেকেই কম বেশি একমত যে শুধুমাত্র সিলেবাস ভিত্তিক পড়াশোনা করে পরবর্তীকালে পেশাগত ক্ষেত্রে সাফল্য পাওয়া সম্ভব না। আবার ছাত্র জীবনে স্কুলের সিলেবাসকেও অবহেলা করা উচিত না। তাহলে উপায়? এই সমস্যার সমাধান হিসাবে টিউটোপিয়া বাংলা মিডিয়ামের সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এক যুগোপযোগী কোচিং গাইডেন্স নিয়ে এসেছে, যার নাম Tutopia School and Career Guide, যেখানে সিলেবাসের পাশাপাশি থাকবে ভবিষ্যতের পেশাগত ক্ষেত্রে সাফল্যের জন্য প্রস্তুতি।
চলুন এক এক করে দেখে নিই কি কি থাকবে এই কোর্সে বা কোচিং গাইডেন্স। সিলেবাস ভিত্তিক পড়াশোনা, যেখানে কয়েকটি বিজ্ঞানসম্মত ধাপে ফ্লিপ মেথড অনুসরণ করে ছাত্রছাত্রীদের এমনভাবে পড়াশোনা করানো হয় যাতে ভালো রেজাল্ট হতে বাধ্য। জেইই, নিট ফাউন্ডেশন। এর পরের উপাদানটি হলো, যে বা যারা বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চায়, তাদের জন্য ছোটবেলা থেকেই জেইই ও নিটের foundation class, Foundation for Government Service Exam। এর তৃতীয় উপাদানটি হলো ছোটবেলা থেকে সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি। সরকারি চাকরির অধিকাংশ পরীক্ষার সিলেবাস যেহেতু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের সিলেবাসের অন্তর্ভুক্ত, তাই স্কুলে পড়া অবস্থা থেকেই এই চাকরির পরীক্ষার প্রস্তুতি নিলে স্কুলের পরীক্ষার রেজাল্টও ভালো হবে এবং ভবিষ্যতে চাকরির পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রেও এগিয়ে থাকা সম্ভব হবে। স্পোকেন ইংলিশ, এই কোর্সের সর্বশেষ উপাদানটি হলো ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে শেখার জন্য স্পোকেন ইংলিশ কোর্স। আর এই চারটি উপাদান নিয়ে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েদের জন্য টিউটোপিয়ার নতুন শিক্ষামূলক উদ্যোগ Tutopia School and Career Guide। ভালো রেজাল্ট তো করতেই হবে, এর মধ্যে আর নতুনত্ব কি আছে? কিন্তু স্কুলে পড়াকালীন সিলেবাসের পাশাপাশি কেরিয়ারের জন্য প্রস্তুতির একমাত্র সলিউশন টিউটোপিয়ার এই কোচিং গাইডেন্স। বহু স্কুলের first boy, second boy, first girl, second গার্লের মতো ভালো ভালো ছেলেমেয়েরা আমাদের কাছে পড়াশোনা করছে। আপনিও যদি চান আপনার ছেলে বা মেয়ে ভালো রেজাল্ট করুক এবং ভবিষ্যতের জন্য নিজেকে এখন থেকে তৈরি করুক, তাহলে আমার মনে হয় এর থেকে ভালো ব্যবস্থা আর কিছু হতে পারে না। এই স্কুল অ্যান্ড ক্যারিয়ার গাইড কোর্সের কোর্স ফি ও স্কলারশিপ সংক্রান্ত যাবতীয় বিষয়ে আলোচনা করার জন্য আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করুন।